শয়তান তাদের কাজগুলোকে তাদের নিকট সুন্দর হিসেবে উপস্থাপন করে ইমান থাকলে বিশ্বাস থাকলে আল্লাহ যাকে কুৎসিত বলেছেন আমরাও তাকে কুৎসিত মনে করি আল্লাহ যাকে সুন্দর বলেছেন আমরাও তাকে সুন্দর মনে করি কিন্তু যদি শয়তানকে আপনার অন্তরে প্রবেশ করতে দেন যে জিনিসগুলো কুৎসিত মনে হওয়ার কথা ছিল তাই আপনার কাছে সুন্দর মনে হওয়া শুরু করবে এরপর সমাজের অবস্থা এমন পর্যায়ে এসে উপনীত হয় আপনি যত কম জামা কাপড় পরবেন আপনার জামা কাপড় যত খোলামেলা হবে রাসুল যেমন বলেছেন কাসিয়া তার ইয়াত সাল্লু আলাইসাল্লাম মহিলারা এমনভাবে জামা কাপড় পরবে যদিও তাদের শরীরে কাপড় থাকবে কিন্তু দেখতে মনে হবে উলঙ্গ জামা কাপড় এমন টাইট হবে মনে হবে যেন শরীরের উপর রং করা হয়েছে কোনো কিছু সে পরিধান করেনি অবস্থা এমনই হবে এক সময় আর এটাই মানব জাতির কাছে সুন্দর মনে হবে কিন্তু পক্ষান্তরে প্রসঙ্গত এটা শয়তানের ফাঁদ মানবজাতির চূড়ান্ত ব্যর্থতা হবে তখন যখন নির্লজ্জতাকে সুন্দর মনে হবে উদযাপন করা হবে প্রসঙ্গত তারা কি করে এখানে উপস্থিত অনেক যুবক ছেলের জন্য সিয়াম পালন করা অনেক কঠিন মনে হয় কারণ সে নিজে নিজে প্রতিজ্ঞা করেছে রমজানে সে কোনো মুভি দেখবে না ওরা আপনাকে মুভি দেখার জন্য কিভাবে প্ররোচিত করে ওরা ট্রেলার বানায় আর এই ট্রেলারগুলোতে কি দেখানো হয় হয়তো এটি কোনো অ্যাকশন মুভি ট্রেলার বিস্ফোরণ হচ্ছে এটি গাড়ি আরেকটি ধাওয়া করছে ফাইট হচ্ছে ঠিক মাঝখানে কোথাও তারা উলঙ্গ একটি দৃষ্ট যোগ করে দিবে কয়েক সেকেন্ডের জন্য মুভির গল্পের সাথে এর কোনো সম্পর্ক নেই তারা এটা দিয়ে লোভ দেখায় যেন আপনি বলে ওঠেন ও আমাকে এখন এটা দেখতে হবে তারা এভাবে আপনাকে আটকে ফেলে তারা বেহায় আপনাকে উদযাপন করে তারা এমন জিনিস উদযাপন করে যা মানবজাতির দৃষ্টির আড়ালে লুকিয়ে থাকার কথা ছিল এরপর আছে অন্য প্রান্তের কিছু লোক আমাদের সব সময় শালীন থাকতে হবে আমাদের লজ্জা থাকতে হবে আমাদেরকে নিজেদের হায়া সরমে সংরক্ষণ করতে হবে আস্তাকসিরুল্লাহ এখন আপনি সারা জীবন ধরে সব সময় চোখ নিচু করে রাখেন জীবনে মাটি আর ঘাস ছাড়া কোনো কিছু আপনার চোখে পড়েনি যে মেয়েকে বিয়ে করবেন এমন কি তার দিকেও চোখ তুলে তাকান না এমন কি বিয়ে হওয়ার পরেও কিছু কিছু মুসলিম সংস্কৃতিতে আমরা এতই ধর্মিক যে আমরা কোরআনের চেয়েও বেশি ধর্মিক আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ থেকেও বেশি ধর্মিক স্ত্রী সব সময় জিলবাব হিজাব পরে থাকে এমনকি ঘরের ভেতরেও সে এমনকি তার স্বামীর জন্যও সাজে না এমনকি তার স্বামীর সুন্দর পোশাক পরে না সে কখনো তার স্বামীকে নিজের দিকে আকৃষ্ট করার চেষ্টা করে না যদি জিজ্ঞেস করেন কেন এমনটা সে বলবে এটা আস্তাকল্লা নয় তুমি যে স্বামীর কাছেও নিজেকে ঢেকে রাখো এটাই আস্তাকুল্লাহ কারণ নারী পুরুষের সম্পর্ক যদি সৌন্দর্যমণ্ডিত না হয় হালাল সীমার ভেতরে সম্পর্ক যদি হালালের ভেতরে সুন্দর না হয় তখন শয়তান পুরুষ মানুষটির অন্তরে কুমন্ত্রণা দেওয়ার সুযোগ পেয়ে যায় সে বলবে তুমি যা চাচ্ছ তা বিয়ের সীমার বাহিরে পাবে পাবে বুঝতে পারছেন বাহিরে আল্লাহ সুন্দর কোরআনে সংরক্ষণ করেছেন যেন বিয়ের ভেতরে সম্পর্কটা সুন্দর এবং রোমান্টিক থাকে কিভাবে তিনি এটা করেছেন আল্লাহ আজ্লা একই সুরায় বলেন তিনি বর্ণনা করেন আদম হে বনি তোমরা প্রত্যেক নামাজের সময় সাজসজ্জা পরিধান করে নাও পরবর্তী আয়তে তিনি বলেন বলো কে হারাম করেছে আল্লাহর সৌন্দর্য উপকরণ এখান থেকে আমরা শিখতে পারি আল্লাহ এই সৌন্দর্য সবসময় ঢেকে রাখার কথা বলছেন না আল্লাহ বলছেন এই সৌন্দর্য প্রদর্শন করার জন্য উপযুক্ত জায়গা আছে এর জন্য উপযুক্ত পরিবেশ রয়েছে তিনি আপনার এই সৌন্দর্যকে অস্বীকার করছেন না তিনি এটা তৈরি করেছেন যেন আপনি এর প্রতি আকৃষ্ট হন কিন্তু উপযুক্ত মাধ্যমে এটা পেতে হবে এজন্যই তিনি এই সৌন্দর্য সৃষ্টি করেছেন তাই তিনি বলছেন ই ওয়ার ইসআউয়াতিকুম কদ আনঝাল্না আলাইকুম লিবাসন ই ওয়ার ই সৌআতিকুম আমি তোমাদের জন্য পোশাক অবতীর্ণ করেছি আমি পোশাক নাজিল করেছি আল্লাহ এই আয়াতে বলছেন পোশাক ও কোরআনের মতো ওহির মতো আল্লাহর নাজিলকৃত একটি উপহার যেভাবে আমরা কোরআনকে সাজাই সেভাবে আমাদের সুন্দর পোশাক পরিধান করার কথা শালীন কিন্তু সুন্দর পোশাক যেন এটি আমাদের কদর্যতাকে ঢেকে রাখে এরপর তিনি বলছেন ওয়ারিশান পোশাক দিয়েছি তোমাদের শোভাবর্ধনের জন্য প্রসঙ্গত আরবিতে রিসা এর শাব্দিক অর্থ হল পাখির পালক পাখির পালক তীর নিক্ষেপ করার আগে তীরের মধ্যে পালক লাগিয়ে নাও তো পালকের ব্যাপারটা হল আগের দিনে মেয়েরা তাদের জামায় পালক লাগিয়ে সাজত এখানে মূল ব্যাপারটা হল সৌন্দর্য মন্ডিত করা শোভাবর্ধন আল্লাহ আজ্লা আসলে আমাদের গভীর প্রজ্ঞাপূর্ণ একটি ভারসাম্য দান করেছেন আমাদের আজকের বিশ্ব মার্কিন যুক্তরাষ্ট্র সহ আধুনিক বিশ্ব এবং মুসলিম বিশ্বের অধিকাংশ অঞ্চল যা ভ্রান্ত উপায়ে আধুনিক হচ্ছে এগুলোর দিকে তাকালে আপনি কি দেখতে পান আপনি দেখতে পান সুন্দর সুন্দর রাস্তাঘাট আধুনিক সব দালান কোঠা সরকার ব্যবস্থা টেকনোলজি ভালো ভালো কত কিছু ঘটছে কিন্তু একটি ক্ষেত্রে মানবতা তার স্বকীয়তা হারিয়ে ফেলছে আর তা হল আমরা নির্লজ্জতা এবং ব্যাহায়পনা উদযাপন করছি কিশোর ছেলে মেয়েরা বড়দের চেয়েও বেশি নোংরা শব্দ জানে তারা স্কুলে পরস্পরের কাছ থেকে শিখছে মোবাইল ডিভাইসের মাধ্যমে এমন সব জিনিসের দ্বার আপনার উন্মোচিত হচ্ছে যা আপনার আত্মাকে একেবারে ধ্বংস করে ছাড়বে প্রতি মুহূর্ত সব সময় এসব ছবি দ্বারা আক্রান্ত হচ্ছেন প্রতিনিয়ত এসব শব্দ দ্বারা এসব মেসেজ দ্বারা একদিকে আমাদের নিজেদের রক্ষা করতে হবে যে সৌন্দর্য আল্লাহ আমাদের ভেতর দান করেছেন সারা জীবনের জন্য তা ঢেকে রাখা সম্ভব নয় এবং আশা করা যায় যে এটা আমাদের উপর কোনো প্রভাব ফেলবে না এর জন্য দরকার উপযুক্ত একটি একটি রাস্তা উপযুক্ত উপায় দরকার অর্থপূর্ণ এবং উদ্দেশ্যপূর্ণ উপায়ে এর মুক্তি দরকার আর তা বিবাহ নামক প্রতিষ্ঠান এটাই সেই প্রতিষ্ঠান আল্লাহ আমাদের খুব সুন্দর প্র্যাকটিক্যাল একটা ধর্মদান করেছেন তিনি আমাদের থেকে সাধু সন্ন্যাসী হওয়া আশা করেন না আশা করেন না সাহাবারা দাদি আল্লাহ মাইন তথা রসুল সাল্লাই সঙ্গীদের ইসলামের পূর্বেও একটি জীবন ছিল আর সে সময় তারা ঠিক এমন ছিলেন না ওইদিকে আপুর আছেন সে সময় তারা এমন জীবন পার করেননি ইসলামের পূর্বে তাদের কারো কারো রোমান্টিক জীবন ছিল কেউ কেউ এমনই ছিলেন এমনকি ইসলাম গ্রহণ করার পরেও সেই জীবন থেকে বের হয়ে আসা তাদের জন্য কষ্টকর ছিল একদিন এক সাহাবি রসুল সাল্লাসাল্লামের কাছে এসে বললেন ইয়া আল্লাহ আমি খুব দুঃখিত আমি রাস্তায় এক মেয়েকে চুম্বন করে ফেলেছি একজন সাহাবি এটা করেছেন রাস্তায় রসুল সাল্লাহুসাল্লাম তাকে কয়েক রাকাত নামাজ পড়তে বললেন কারণ তিনি ধীরে ধীরে ভালো হচ্ছেন তিনি আস্তে আস্তে ভালো হওয়ার দিকে এগিয়ে যাচ্ছেন আমি বলছি না যে এমনটা কর আপনাদের জন্য বৈধ যারা মাত্র ইসলামে প্রবেশ করেছেন এটা তাদের জন্য একটা জার্নি ছিল রসুল সাল্লাহুসাল্লাম তাকে এভাবে ধমক দেননি তুমি কি আদম আলাইসাল্লামের ঘটনা শুনোনি তুমি কি জানো না এই কারণে আমাদেরকে জান্নাত ত্যাগ করতে হয়েছিল আর তুমি সেই শয়তানের পদঙ্ক অনুসরণ করছো না তিনি লম্বা কোনো লেকচার দেননি জাস্ট দুই রাকাত নামাজ পড়ো আল্লাহর কাছে ক্ষমা চাও এমনটা যেন আর না ঘটে নিজের উপর এত কঠোর হবে না আপনাদের কেউ কেউ অতীত ভুল করেছেন আর কেউ কেউ এখনো করে যাচ্ছেন আল্লাহর কাছে ফিরে আসার এটাই সেরা সময় কয়েক টাকা নামাজ পড়ে আল্লাহর কাছে শক্তি সামর্থ্য প্রার্থনা করুন যেন আপনি সেই সম্পর্কগুলো থেকে বের হয়ে আসতে পারেন যেন সেই আসক্তিগুলো থেকে বের হয়ে আসতে পারেন অন্য কাউকে এই সম্পর্কে জানতে হবে না আপনাকে আমার কাছে এসে বা অন্য কারো কাছে গিয়ে অপরাধগুলো স্বীকার করতে হবে না আল্লাহ জানেন আপনি কিসের মধ্যে আটকে আছেন আল্লাহ ইতিমধ্যে জানেন যদি নিজের অন্তরে যথেষ্ট শক্তি না পান এই রমজান মাসে তবে এই শক্তি আর কখনোই পাবেন না এই ধরনের সমস্যাগুলো থেকে বের হয়ে আসার এটাই শ্রেষ্ঠ সময় এর চেয়ে উত্তম কোনো সময় হতে পারে না তাই আমি আল্লাহ আজ্লাজল্লা নিকট প্রার্থনা করছি আমাদের মাঝে যারা জীবনে ভুল করেছেন বা এখনো করে যাচ্ছেন আল্লাহ যেন আমাদের এমন দান করেন যেন আমরা এই ধরনের ভুলগুলো থেকে বের হয়ে আসতে পারি এবং আমরা যেন বুঝতে পারি যে এগুলো আসলে শয়তানের চাল আমরা যেন তার কাছ থেকে সরে আসতে পারি এবং আল্লাহর অনুমোদিত উপায় অবলম্বন করতে পারি যেগুলো বাদে অন্যগুলো হারাম আল্লাহ আমাদের জন্য যে পথ খোলা রেখেছেন হালালের পথ তা যেন অবলম্বন করতে পারি বারাক আল্লাহ হাকিম